হ্যালো ডিজে লাভার্স আপনাদের সকলকে এই নতুন সাউন্ড চেকের জন্য আরেকবার স্বাগতম প্রথমে গানের ভোকাল অংশটি মনোযোগ সহকারে শুনে নিচ্ছি আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমী চুপি চুপি ছবি চবি চবি ছবি একে ছিল সে অন্তরে ভোকাল খুব সুন্দর এবং স্পষ্টভাবে ভাবে সম্পন্ন এরপর আসুন আমরা টুইটারের হাই ফ্রিকোয়েন্সি এবং ঝংকারের গভীরতা অংশটি মনোযোগ সহকারে শুনে নিচ্ছি ইউটিউব সে সৌমেন রিমিক্স টুইটার এবং ঝংকার দুটি নিখুঁতভাবে চেক হয়েছে তাহলে আর অপেক্ষার পালা নয় সেই ভাইরাল মেডিনিপো স্টাইলার এনার্জি নিয়ে পুরো মিউজিক সিস্টেম এখন শুরু হচ্ছে YouTube Remix Youtube by Hummingrad. t-h-a-l says so remix आज के आमी एक टीमें में प्रेमें। YouTube by इंग्रेज